মৃত্যু নামটি শুনলেই আমাদের শরীরে শীতল একটা স্রোত বয়ে যায়। তুমি এই ভিডিওটা চালিয়ে ফেলেছো মানে তোমার ভিতরে একটা অস্থিরতা কাজ করছে। হয়তো তুমি নিজেকে বারবার জিজ্ঞেস করো যে আমি এত ভয় পাই কেন? মৃত্যুর কথা উঠলেই বুক ধরফর করে ওঠে কেন? তুমি জানো মৃত্যু আসবেই, তবুও কেন যেন এই শব্দটা শুনলেই মনটা আধার হয়ে যায়। আজ আমি তোমাকে বলবো এই মৃত্যু নামক শব্দটা নিয়ে, যা আমরা সবাই ভয় পাই কিন্তু কেউ ভালো করে বোঝার চেষ্টা করি না। আর হ্যাঁ, এই ভিডিওর শেষে আমি তোমাকে এমন একটা গোল্ডেন সিক্রেট বলবো যেটা হলো মৃত্যুর আসল সত্য। পারলে সাবস্ক্রাইব করে রেখো। তোমার এই একটা সাবস্ক্রাইব আমায় অনুপ্রাণিত করে নতুন কিছু শেখাতে, তাই সাবস্ক্রাইব করে পাশে থেকো। প্রথমবার তুমি মৃত্যু কথাটি কোথায় শুনেছিলে? স্কুলে, কোনো আত্মীয় মারা যাওয়ার পর, নাকি কোনো সিনেমায়? হয়তো প্রথমবার শুনেই তুমি কেঁপে উঠেছিলে। আরে আমরা মানুষ, জন্ম থেকে শিখে আসি মৃত্যু মানে শেষ, মৃত্যু মানে ভয়, মৃত্যু মানে অজানা এক অন্ধকার। এমনকি কেউ মারা গেলে আমরা ঘরের আলো কমিয়ে দিই, চুপচাপ হয়ে যাই, মনের ভিতরে একটা অন্ধকার নেমে আসে। মনে হয় এই শব্দটা উচ্চারণ করলেই হয়তো কিছু খারাপ হবে। কিন্তু জানো কি, পৃথিবীতে মৃত্যু হলো একমাত্র সত্য, বাকি সবই মিথ্যে। এই পৃথিবীতে তুমি যেটা নিয়ন্ত্রণ করতে পারো না সেটাই হলো মৃত্যু। তুমি যত বড়ই চাকরি করো, যতই বা টাকা পয়সা জমাও, যতই মেডিটেশন করো বা হেলদি খাও, তবুও একদিন তুমি চলে যাবে। এটাই ফ্যাক্ট। মানুষ তার জন্মদিন জানে, কিন্তু মৃত্যুর দিন কেউই জানে না। আর এই অনিশ্চয়তাই আমাদের ভয় বাড়িয়ে তোলে। তুমি ভাবো, যদি আমি এখনই ব্যর্থ হই লোকে কি বলবে? তুমি ভাবো, এই একটা ভুল সিদ্ধান্তে যদি আমার সব শেষ হয়ে যায়। তুমি ভাবো সবাই আমার ছেড়ে চলে যাবে, আমি একা হয়ে যাব। কিন্তু সত্যি কথা কি জানো, একদিন তুমি এমনিতেই একা হয়ে যাবে। চোখ মুছবে, নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। তখন কেউ তোমার ব্যর্থতার সমস্যা, লজ্জা মনে রাখবে না। তাই এখনও যদি তুমি সেই ভয় নিয়ে বেঁচে থাকো, তাহলে তুমি শুধু মরছো না, জীবন থাকতেই ধীরে ধীরে মরে যাচ্ছ। আসল জীবনের মূল্য কোথায় বোঝা যায় জানো? একজন মানুষ যখন মৃত্যুর মুখে দাঁড়ায় তখন সে ভাবে, ইস, যদি আরেকটুখানি সময় পেতাম, আর একটা বার মাকে দেখতে পারতাম, আর একবার নিজের স্বপ্নের জন্য কিছু করতে পারতাম। কিন্তু তখন আর সময় থাকে না।
আজ তোমার হাতে সময় আছে, আজ তুমি নিঃশ্বাস নিচ্ছ, হাঁটছ, ভাবতে পারছো। তোমার আজকের এই বেঁচে থাকাই সবচেয়ে বড় গিফট। জীবন শুধু লম্বা করে বাঁচার জন্য নয়, গভীরভাবে ভাবার জন্য। তুমি কি জানো অনেকেই আশি বছর বাঁচে, কিন্তু তারা কখনো বাঁচেই না। আর কেউ কেউ মাত্র পঁচিশ তিরিশ বছরই এমন কিছু করে যায় যা শতাব্দী ধরে মনে রাখেই পৃথিবী। তুমি কোন দলে পড়বে সেটা কমেন্টে জানাও। এই জীবনে কতটা সময় বেঁচে থাকবে সেটা তুমি ঠিক করো না, কিন্তু এই সময়টাতে কিভাবে বাঁচবে সেটা পুরোপুরি তোমার হাতে। ভয়কে শক্তিতে রূপান্তর করো। তুমি যদি ভয় পাও তাহলে মৃত্যু তোমার জন্য অপেক্ষা করবে না। আর যদি তুমি সাহস নিয়ে নিজের ভয়কে জয় করো তাহলে একমাত্র তুমি বাঁচবে, বেঁচে থাকবে তোমার নিজের মতো করে। এটাই আসল কথা। এবার বলি সেই গোল্ডেন সিক্রেট যার জন্য অনেক মানুষ অপেক্ষা করছে। তুমি জানো আমরা কেন এত ভয় পাই মৃত্যুতে? কারণ আমরা জীবনে কখনো পুরোপুরি বাঁচিনি। যে মানুষ সত্যিকারের বাঁচে সে মৃত্যু নিয়েও হাসতে পারে। তুমি যত বেশি নিজের মতো করে বাঁচবে, মৃত্যু ততটাই অর্থহীন হয়ে যাবে। এটাই হচ্ছে গোল্ডেন সিক্রেট। কি বললাম? তুমি যত বেশি নিজের মতো করে বাঁচবে তুমি ততটাই অর্থহীন হয়ে যাবে। মৃত্যু আমাদের ভয় দেখায়, কারণ আমরা বেঁচে থাকার সময় নিজেকে গুরুত্ব দিই না। তাই আজ রাতেই নিজেকে জিজ্ঞেস করো, তুমি কি নিজের মতো করে বাঁচছ? তুমি কি শুধু অন্যের কথা ভেবে নিজের স্বপ্নগুলোকে মারছ? মনে রেখো, এই জীবন একটাই এবং এটা কখন শেষ হবে কেউ জানে না। তুমি এখনও সময় হারাও, কারণ তুমি ভাবো আরও সময় আছে। কিন্তু যদি আজ রাতটাই শেষ রাত হয় তখন কি করবে? তাহলে এখনই শুরু করো, ভয় নয়, সাহস নিয়ে বাঁচো আর নিজের মতো করে বাঁচো। আর পারলে সাবস্ক্রাইব করো। তোমার এই একটা সাবস্ক্রাইব আমার কাছে নতুন একটি জীবনের গল্প শুরু করে।